এই মুহূর্তে যারা মালয়েশিয়ার 6 মান্থ, 6 মাসের মাল্টিপল ভিসা করতে চাচ্ছেন একদম সুপার ডুপার প্রাইসে, সেটা আমাদের কাছে পাবেন। আমরা অনলি 4000 টাকায় মালয়েশিয়ার সিঙ্গেল এন্ট্রি এবং মাল্টিপল ভিসা করে দিতে পারবো। অলরেডি আমরা আজকে অনেকগুলা মাল্টিপল ভিসাই হাতে পেয়েছি। যদি আমি একটু দেখাই, দেখুন, দেখতে পাচ্ছি, আমি একটু দেখাই, মালয়েশিয়া মাল্টিপল দেখা যাচ্ছে যে মালয়েশিয়ার multiple visa, business visa, single entry visa কিভাবে করবেন এই বিষয়ে জানতে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনি জানতে পারবেন কিভাবে আপনি ভিসাটা করতে পারবেন। আর বাংলাদেশের সেরা রেটে আমরা দিচ্ছি মালয়েশিয়ার business visa, multiple visa, single entry visa. Total প্রাইসটা দেওয়াই আছে। যদি আপনি করতে চান আপনি সরাসরি অফিসে চলে আসতে পারেন অথবা আমাদের হটলাইনে ফোন করতে পারেন। আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন।